মদ্যপ অবস্থায় গাড়ি চালানোয় বিপত্তি, নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী গাড়ি উল্টে পড়ল নয়নজুলিতে। ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার সাগরপাড়া ঝিল সংলগ্ন এলাকায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় গাড়ির চালক সহ যাত্রীরা। স্থানীয়দের তৎপরতায় একটি ট্রাক্টর দিয়ে গাড়িটি উপরে তোলা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মদ্যপ অবস্থায় গাড়ি চালানোয় যাত্রীবাহী একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ল নয়ানজুলিতে। ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার সাগরপাড়া ঝিল সংলগ্ন এলাকায়। জানা যায়, গাড়ির চালক সহ যাত্রী সকলেই মদ্যপ অবস্থায় ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি নয়ানজুলিতে নামিয়ে দেয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
গাড়িটা এই পাশে দাঁড় করানো ছিল। এবার আমরা ওইখানে দাঁড়িয়ে আছি, দেখছি কাউন্টারে ওইখান থেকে দেখছি যে গাড়িটা ব্যাক ঘোরাতে গিয়ে সোজা ব্রেক না মেরে গাড়িটা নামিয়ে দিয়েছে।
ড্রাইভার কজন ছিল গাড়ির ভিতরে?
গাড়িতে দুজন ছিল। মিলে কি করতে এসেছিল সঠিক জানি না, কিন্তু এখানে অনেকক্ষণ থেকে গাড়িটা ছিল, মোটামুটি ঘন্টা দুয়েক। একা একা একা, এখানে কাউকে বাঁচানো না, গাড়িটা ওরা বাড়ি যাচ্ছিল, হ্যাঁ হ্যাঁ, দিয়ে উল্টে গেছে গাড়িটা।
গাড়ির ভিতরে দুজন ছিল, ড্রাইভার একাকে নামিয়ে দিয়েছে।
ওইখান থেকে সব ছেলেপেলে এসে গাড়িটা আবার ঠিক করে এই তো গাড়ি তোলা হলো এইমাত্র এখনই গাড়ি।
তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পায় গাড়ির চালক সহ যাত্রীরা। হতাহতের কোনো খবর নেই। স্থানীয়দের তৎপরতায় একটি ট্রাক্টর দিয়ে গাড়িটি ওপরে তোলা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরপাড়া থানার পুলিশ।
ঘটনা হচ্ছে গাড়িটা এখানে পড়েছিল।
কোথায়?
এই নয়নজলিতে। কীভাবে পড়লো আমি দেখিনি, আমাকে ডাকলো যে গাড়িটা পড়ে আছে তুলতে হবে। গাড়িতে একজন ছিল, গাড়িটা ব্যাকে যাই নামিয়ে দেয়।
কিভাবে পড়লো?
গাড়ি একজন আর যে ড্রাইভার তার বাড়ি সিমপাড়াই, তা বলতে পারলাম আমি ঘুরতে আসছিল সেটা শুনেছি আমি। হ্যাঁ, ওদিন তো হালকা করেছি, হ্যাঁ।
ড্রিঙ্ক করেছে হালকা।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.